একদম ফ্রি,
একদম। এই যে আপনার ফিটিং চার্জ, পরিবহন খরচ, আবার এই যে এইসব গেটের কালার একদম সম্পূর্ণ ফ্রি।
কালারও ফ্রি।
ভাই গ্রামগঞ্জে তো টিউবওয়েল ইউজ করছেন, ওটা কিন্তু যুগের পর যুগ পানির ভিতর থাকতে আছে, ওটা কিন্তু কাস্টিং ঢালাই, এটাও কিন্তু কাস্টিং ঢালাই, সেম ঢালাই দিয়া ওই টিউবওয়েল বানাইতেছে আর সেম ঢালাই দিয়া আমরা gate বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কি এই ঢালাইতে আপনি gate বানাইছেন, তার মানে কি যুগ যুগ ধরে বাড়ির সামনে থাকবে,
যুগ যুগ ধরে বাড়ির সামনে এটা টিকে যাবে। আপনার এটা টিউবওয়েলটা কিন্তু এনি টাইম পানির ভিতর থাকতে আছে, রোদে পরে কোনো কিছু হয় না।
মানে রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে।
আর একটা জিনিস খেয়াল করবেন, টিউবওয়েলের ভিতরে একটা রড থাকে, ওটা কিন্তু মরিচা পরে গুঁড়া গুঁড়া হয়ে পড়ে যায়, আর ঢালাই কিন্তু কোনো ওই গুঁড়া হওয়ার কোনো অপশনই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচা হয়, ক্ষয় হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রহমান ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে তো এসএস এবং এমএস দুই টাইপেরই gate আছে,
দুই কোয়ালিটির দুই দিকে বিশাল বিশাল দুটা gate আছে।
মানে দানব, দানব 1 আর দানব 2।
দানব, দানব 2,
এটা কত মিলি দিয়ে করছেন?
এটা হলো গিয়ে আউট ফ্রেম আছে 1.5, ভিতরে আছে 1.2।
1.2। কত ফিট বাই কত ফিট?
এটা 14.5 ফিট বাই 8.5 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে হলো গিয়া দয়াগঞ্জ আজগর আলী মেডিকেল।
দয়াগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে। যাক, আর এই পাশে যেটা এমএস এরটা দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো গিয়ে আপনার 14 ফিট বাই 10.5 ফিট।
14 ফিট বাই 10.5 ফিট। মানে বড় gate যদি যারা করে তারা খুঁজতে হবে রহমান ভাইরে।
ইনশাল্লাহ।
আপনার তো সব বড় বড় gate হয়,
আমার ভাই বিশাল বড় বড় গেটই বেশি হয়
এমএস এবং ঢালাই নকশার মিক্সড, এগুলো টেকসই হয়তো
ভাই, 100-150 বছর ইনশাল্লাহ অনায়াসে টিকবে, 100-150 বছর অনায়াসে টিকবে।
100-150 বছর। আগের কালে রাজা বাদশারার বাড়ির সামনে থাকতো এই ঢালাই নকশার gate, কিন্তু
আপনার ঢালাই নকশার গেট গুলো 200 বছর ইনশাল্লাহ কিছু হয় না।
এই সেই ঢালাই।
এই সেই ঢালাই।
আর এই পাশে হচ্ছে দুইটা প্লারের মতো রাখছেন, এটা কি?
এটা হলো গিয়ে ভাই দুটা পিলারের নকশা, দুটা রাউন্ড পিলার আছে, দুই পাশে দুটা পিলার দুই পাশে বসে যাবে। রং চলমান আস্তর করছি কিন্তু ফাইনাল রং হয় নাই, ফাইনাল রং হয় নাই।
মানে ফাইনাল রং এখনো করেন নাই। কোথায় যাচ্ছে এবার এটা?
এটা যাচ্ছে হলো গিয়ে জুরান পোস্তগোলা, জুরান পোস্তগোলা।
গুরান পোস্ত খোলা যাচ্ছে। বিশাল সাইজের একটা gate. আমরা জানবো প্রিয় ভিউয়ার্স এই গেটগুলোর দাম কেমন বা মান কেমন। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। রহমান ভাই, এসএস দিয়ে আমরা শুরু করি, আপনারা কিভাবে সার্ভিসটা দিয়ে থাকেন?
এটা ভাই প্রতি স্কোয়ার ফিট যে মাল আছে আউট ফ্রেম 1.5, ভিতর 1.2, পিছনের সিট হলো গিয়ে আপনার 1 mm।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আগে বলেন যে এই gate কতদিনে মানে কালার ডিসকালার হয়ে যাবে,
ভাই 50 থেকে 100 বছর এই কালার ডিসকালার হবে না। এসএস তো ভাই যত ঘষবেন তত পরিষ্কার, ততই চকচকা, নষ্ট হওয়ার কোনো অপশনই নেই ভাই।
মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই? অনেকেই বলে কালচা হয়ে যায়, কালো।
না, এটা হলো ভাই যত্ন, ভাই যত্ন না করলে সম্পর্ক টিকে না। এসকেবি কোম্পানির মাল দিয়ে তৈরি করা, এসকেবি কোম্পানির মাল ভাই, বাংলাদেশে নাম আছে এসকেবি কোম্পানি
এসকেবি কোম্পানি মাল দিচ্ছেন, এসকেবি কি ভালো? সৌন্দর্যটা সেরকম ফুটে উঠবে যে বাড়ির সামনে থাকবে, কিন্তু
অবশ্যই। আর এইগুলো কিন্তু চায়নার এক অন গ্রেডের মাল, অন গ্রেড চায়না।
অনগ্রেডেড।
এই যে গোল্ডেন, এই যে অলিম্পিক বলেন, এই যে বল বলেন, আর এরা যে তিনটা ডায়মন্ড আছে ভাই, এই তিনটা ডায়মন্ড কিন্তু আমরা রেডিমেড কিনি নাই, এটা নিজেরা বানা তৈরি করছি কর্নার দিয়ে।
পাশাপাশি দুটা স্টার দিচ্ছেন এবং হচ্ছে উপরে অলিম্পিক গুলা খুবই সুন্দর ফুটে উঠছে। এটা হচ্ছে বড় সাইজের একটা gate, একটা পকেট পাল্লা আছে বোধহয়,
হ্যাঁ যে ভাই একটা পকেট পাল্লা আছে, কিন্তু বাইরে থেকে বুঝার কায়দা নেই।
মানে ফিনিশিংটা এরকম দিচ্ছেন।
হ্যাঁ এরকম একটা যে পকেট ফিনিশিং।
এসএস এর মাল তো ভাই ফিনিশিং
এটা কিন্তু ভাই পলিশটা অপশন বাকি আছে, এটা আমরা ডেলিভারির আগে পলিশটা দিয়ে দিব। এসএস এর প্লেট, এসএস এর চাক্কা, এসএস এর না এই নাট, আর বেয়ারিং হলো কি আপনার ইটালিয়ান বেয়ারিং।
নাট। আচ্ছা আচ্ছা, ইতালিয়ান বেয়ারিং।
হ্যাঁ বাংলা বেয়ারিং ইউজ করি নাই
এই গেট গুলা, এই একটা বা এই একটা দানব gate, এইগুলা তো বাড়ির সামনে ফিটিং করতে কয়েকজন লোক লাগে।
ভাই, লোক লাগে অনেক ভাই,
এই যে ফিটিং করবে বাড়ির সামনে নিয়ে, এই ফিটিং এর জন্য আবার খরচ কত চাইবেন?
এক টাকা খরচ নাই আপনাদের, এক টাকাও নাই একদম।
মানে কি একদম ফ্রি,
এই যে আপনার ফিটিং চার্জ, পরিবহন খরচ, আবার এই যে এইসব গেটের কালার একদম সম্পূর্ণ ফ্রি, কালারও ফ্রি।
কালারও ফ্রি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে Tetulia
তো জবাই যে কোনো প্রান্তে হোক, Teknaf থেকে Tetulia,
colour free, fitting free,
পরিবহন খরচও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। বুঝলেন ভাই?
হ্যাঁ ভাই, এই মাল দিয়ে নিলে পার স্কোয়ার ফিট 1450 টাকা,
1450 টাকা। এই মাল বলতে কত মিলি?
1.5, 1.2, 1 mm।
এগুলার খরচ কেমন আসবে? এটার এই পাশে আল্লাহ লেখা আছে, ওই পাশেও আরেকটা আল্লাহ লেখা আছে, তাই না?
দুই পাশে দুইটা আল্লাহ আছে। আর এটা কিন্তু আমাদের, আমি নাম দিছি ভাই বাস পাখি, বাস পাখি।
বাস পাখি,
এই যে আমার মাঝখানে দুইটা
মাঝখানে দুইটা বাস পাখি, এই যে ডানা, এবং নিচে হচ্ছে তিনটা ডিজাইন আছে।
তাজ আছে।
খুবই চমৎকার ঢালাই নকশার ডিজাইন। যারা হচ্ছে যে ঢালাই নকশার gate নিতে চান বড় সাইজের, তারা অবশ্যই খুঁজতে হবে আরটিএস এন্টারপ্রাইজে। ভাই এগুলার মান কেমন?
এটা ভাই যে আউট ফ্রেমে আমরা 2 মিলি বক্স, মানে 14 গ্যাস বক্স, আউট ফ্রেম এবং ভিতরে সম্পূর্ণ 14 গ্যাস, ঢালাই 6 সুতা মোটা।
14 গেজ, 14 গেজের 6 সুতা মোটা।
কথায় না কাজে ভাই, অনেকের উপর ভাই 14 গ্যাস বুঝবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আগের একটা ভিডিওতে বলছি যে বক্সের শিরাগুলো ফলো করবে, যত পাতলা হবে তত শিরাগুলো খাড়া হবে, আর যত মোটা হবে তত রাউন্ড হবে।
আচ্ছা, খাড়া হবে, রাউন্ড হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাউন্ড আছে, তার মানে হচ্ছে 14 গেজ, 14 গেজ।
14 গ্যাস
আর যদি কারোর মনে হয় যাচাই বাছাই করবে, সে কেটে নিতে পারবে,
যে কোনো, যদি বলে এখানে পোস্ট দেন, এখানে পোস্ট দেন, মানে যেখানে ইচ্ছা ওখানে আমি কাইটা তার প্রমাণ দিব।
প্রমাণ দিয়ে দিবেন।
আর যদি তার যদি 14 গ্যাস বলে তার আমি 16 গ্যাস দেই, সে আমার gate রিটার্ন করে দিবে, তার টাকা আমি ব্যাক করে দিব।
তারপরেও তো কিছু জরিমানা দিতে হয় ভাই, যদি 14 গেজ।
হ্যাঁ দিব, সমস্যা নাই। যদি সে বলে যে আমার 14 গ্যাস বলে আমার 16 গ্যাস দিছে, 50,000 টাকা জরিমানা দিব, 50,000 টাকা জরিমানা দিব।
আচ্ছা, 50,000 টাকা জরিমানা। এগুলার খরচ পড়বে কেমন নিতে চাইলে?
এটা হলো পার স্কোয়ার ফিট 1650 টাকা পার স্কোয়ার ফিট।
1650 টাকা। এটা তো আস্তর করা, কালার করা থাকবে।
হ্যাঁ আস্তরে তো ভাই একটা যে গ্লেস মারতেছে আস্তরে, আর কালারে গেলে তো ভাই কথাই নেই, আরো চকচক করবে।
হ্যাঁ হ্যাঁ, কালার তো আরো চকচক করবে, মানে বাড়ির সামনে দিয়ে যে হাইটে যাবে তাকাই থাকতে হবে।
একবার হলেও তাকাতে হবে ভাই গেটের দিকে।
খুবই চমৎকার মানে gate. প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে gate নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এই প্লার গুলা নিতে খরচ কেমন?
এটা ভাই সেম প্রাইস, 1650 টাকা সেম প্রাইস, সেম, কারণ এটা যা মাল লাগছে আমার এটা যা মাল লাগছে সেম মাল,
1650 টাকা same per square feet, সেম মাল। এই জন্য হচ্ছে 1650 টাকা হইলে এরকম gate ছোট বড় যে কোনো সাইজের।
ছোট বড় যে কোনো সাইজ।
ভাই অনেকেই বলে দেশের বাইরে থাকে, ইতালি, জার্মান, ফ্রান্স, অস্ট্রেলিয়া, বলে যে ভাই দেশের বাইরে আমরা অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখি, ওই ডিজাইনগুলো কি করে নিতে পারবো?
অবশ্যই আমার এখানে ছবি দিবে,
আপনারা শুধু ছবি দিলে।
শুধু একটা ক্লিয়ার একটা পিকচার দিবে, তার সেম টু সেম সে বুঝে নিবে আমার কাছে।
আবার কেউ কেউ আছে যে দেশের বাইরে আছে, বাড়ির কাজ ধরছে কমপ্লিট, দেশে আসতে পারতেছে না, সেক্ষেত্রে মানে কেমনে কি বলেন তো?
ওই ক্ষেত্রে তার যদি বাড়ির সম্পূর্ণ কাজ হয়, আপনার বাউন্ডারি, তারপর গ্রিল, সিঁড়ির রেলিং, ছাদের বাউন্ডারি, gate, এভরিথিং সব কাজ করে পারবে।
মানে আপনারা কি যে মাপ নিয়ে আসবেন,
আমি যে মাপ নিয়ে আসবো, আমি নিজে যাব, আমি নিজে ওনার, আমি নিজে মাপ নিয়ে আসি, আমি নিজে যে ফিটিং করে দিয়ে আসি।
আবার ফিটিংও করে দিয়ে আসবেন? বাহ, তাহলে তো চমৎকার সুযোগ সুবিধা, মানে আমি শুধু নাকে তেল দিয়ে ঘুমাবো,
আপনি আমার অর্ডার দিবেন, আপনার আমি ডেলিভারির যে সময়টা বলে দিব, আপনি শুধু ওই সময় মতন আপনার গেটটা বুঝিয়ে নেবেন।
ফিটিং টিটিং শেষ,
ফিটিং শেষ, আপনার বাড়িতে ফিটিং করা শেষ, আমার আপনার যে ক্যাশটা থাকবে ওটা আমাকে বুঝিয়ে দিবে। আর একটা কথা ভাই, আমরা কিন্তু কাজের আগে যে 30% অগ্রিম নেই, ওটা আমরা চেকে দিলে সমস্যা নেই, কিন্তু কাজের শেষে আমরা চেক নেই না,
gate. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কাজের শেষে আপনারা কোনো চেক নেন না?
চেক নেই না। ওই সময় চেক আমার ক্যাশও দিতে পারবে, আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবে, কিন্তু কাজের শেষে আমরা কোনো চেক অ্যালাউ করি না।
আচ্ছা, বুঝছি এটা ব্যবসায়িক অনেক ঝামেলা আছে, অনেক সময় সমস্যা হয়, তো সেক্ষেত্রে যারা নেবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন, কাজের প্রথমে চেক দিতে পারবেন, কাজের পরে দিলে নগদ টাকাই দিতে হবে।
হ্যাঁ, অনেক সময় অনেক ঝামেলা হয়।
কারণ একটা কাজ করার পরে, এত বড় একটা কাজ করার পরে টাকা যে অনেকেই হচ্ছে বলে যে ভাই এই 15 দিন পরে, 1 মাস পরে পাচ্ছেন, 6 মাস পরে পাচ্ছেন, এগুলা আসলে করলে ব্যবসা টেকানো যায় না। ভাই আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলতেন যদি।
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পান্নাপেটের 2 নম্বর gate. শর্টকাট লোকেশন হলো যে বিডিআর 6 ওখান থেকে আমার এখানে 30 টাকা গাড়ি ভাড়া নেয়।
বিডিআর 6। বাহ,
আমার দোকান হলো মেন রোডের সাথেই, বিশাল একটা বড় একটা ব্যানার লেখাই আছে RTS enterprise.
মেইন রোডের সাথেই RTS enterprise. আর যারা আসতে পারবে না
তারা ওই যে আমার ভিডিওতে যে নাম্বার থাকবে আমার সাথে এনি টাইম কন্ট্যাক্ট করতে পারবে 24 ঘন্টা।
24 ঘন্টা।
যারা প্রবাসী ভাই আছে তাদের সাথে আমার টাইমিংটা মিলে না, অনেক সময় দেখা যায় তাদের ওখানে রাত, আমাদের এখানে দিন, বা আমার এখানে রাত তার দিন, ওই এনি টাইম আমার নক দিতে পারবে, রাত 2টা থেকে 3টা বা 5টা না, এনি টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।